বিশ্ববিদ্যালয় জীবনের হল লাইফ, যেখানে কাটে জীবনের স্মরণীয় কয়েকটি বছর। এরপর এক একজন চলে যায় এক এক দিকে। এটাই বাস্তবতা। সেই সোনালী দিনগুলির কথা কাউকে মনে করিয়ে দিতেই সে থমকে দাঁড়াতে বাধ্য। মুহূর্তেই তার মনটা পৌঁছে যাবে স্মৃতিমাখা হল লাইফ কাটানো সেই হলটায়। হলের প্রতিটি কোণে খুঁজবে তার ফেলে আসা স্মৃতিগুলো। কুড়ুতে থাকবে হাসি, কান্না, খুনসুটি, আড্ডা, অভিমান, একে অপরের পেছনে লেগে থাকার দিনগুলো। যেই দিনগুলো মাঝে মাঝেই তার মনে হানা দেয়, শত ব্যস্ততায় আনমনে মুখের কোণে হাসি ফোটায়। এই হল লাইফকে ঘিরে থাকে যেমন কিছু সুখের স্মৃতি, তেমনি থাকে কিছু বেদনার ঘনঘটা। পরবর্তী কয়েক মিনিটে হল লাইফের এমন কিছু চিত্রকেই তুলে ধরার প্রয়াস পেয়েছি আমরা। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে কাউসার। অর্থকষ্টে তার পড়ালেখা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল অনেক আগেই। জীবনের সেসব নানা টানাপোড়েন চড়াই উতরাই পার করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে সে। সামনে পরীক্ষা। আজ তার পরীক্ষার ফি জমা দেওয়ার নোটিশ দিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস বাবা?
এই তো আব্বা, ভালো আছে আল্লাহর রহমতে। তুই মা কেমন আছো?
আছি রে বাবা একরকম। তোর মা আবার অসুস্থ, ঢাকায় নিয়ে ভালো চিকিৎসা করা দরকার।
ও আব্বা।
কিছু বলবি বাবা?
না আব্বা, সামনে পরীক্ষা, দোয়া করিও।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ভালো থাকিস, ভালো করে পড়, পরীক্ষা দে।
তোমরা ভালো থাকিও। আচ্ছা আব্বা, রাখি।
ভালো চিকিৎসা? সে তো অনেক টাকার ব্যাপার। এত টাকা আব্বা পাবেন কই? এই সময় আবার ফর্ম ফিল আপের টাকাটা চাই কিভাবে? ইস, যদি একটা টিউশনি থাকতো। একটা টিউশনি আমার খুব দরকার।
কেউ নেই, একেবারে বল নেই, তোর কেউ নেই, তোর কেউ নেই। আজ শেষে মেশ নেই, তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আজ শেষে মেশ নেই, তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আজ শেষে মেশ নেই, তোর কেউ নেই, তোর কেউ নেই, নেই তোর কেউ নেই, তোর কেউ নেই।
রাফি, আমাদের আগের চরিত্র কাউসারের মতো কোনো অর্থকষ্ট নেই তার, তবে একটা মনের মানুষের অভাববোধ করে সে। বিছানায় শুয়ে শুয়ে ক্যাম্পাসে দেখা সেই মেয়েটার কথা ভেবে চলেছে রাফি। মেয়েটা দেখতে যাই হোক না কেন, দেয়াল হয়ে দাঁড়িয়েছে ধর্মটা।
প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি। সে যে রূপে অপরূপা অনন্যা, পৃথিবীতে নেই তার কোনো তুলনা। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি।
প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি।
কিন্তু আমি তো মুসলিম আর সে হিন্দু, তাহলে? না, আজ যদি এই ধর্মের ভিন্নতার জন্য আমি পিছিয়ে পড়ি, তবে হয়তো আমাকেই একদিন আফসোস করতে হবে। এই মেয়েকেই জীবন সঙ্গিনী করতে হবে আমার, হোক না সে অন্য ধর্মের, মানুষ তো।
এদিকে থার্ড ফ্লোরে সবাই যখন শুভমের জন্মদিনের পার্টিতে ব্যস্ত, তখন ছাদে বসে ঋতিকার নাম্বারে ট্রাই করছে সাজ্জাদ। এক মাস হলো ব্রেকআপ হয়েছে ওদের, কথা হয় না এখন। সাজ্জাদের আজ খুব মনে পড়ছে ওর কথা।
चार बोतल वोदका, काम मेरा रोज का, ना मुझको बोतल वोदका, काम मेरा रोज का, ना मुझको कोई रोके और ना किसी ने रोका।
सारी रात दारू, सुबह नींबू पानी, पार्टी करने वालों की है यही कहानी। पेट भर के जितनी भी पी लो, किसी की बंदी को भी hello hello baby how do do, एक मिनट तो खड़ जा तू। पता नहीं मुझे ये समझ नहीं आता, मेरे साथ कभी कोई क्लब नहीं आता, अपने पल्ले से कोई नहीं पिलाता, मैं पी लूं ज्यादा फिर कोई मुंह नहीं लगाता, क्यों?
হ্যালো, হ্যালো ঋতিকা,
বারবার নির্লজ্জের মতো ফোন দিচ্ছ কেন?
কেমন আছো তুমি? ভালোই আছো হয়তো।
কি বলবা বলো।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি? আচ্ছা থাক, বাদ দাও।
ঋতিকা, তোমার মনে আছে আজকের এই দিনে তুমি মুখ ফুটে আমায় ভালোবাসার কথা বলেছিলে? তোমার ম্যাথের ইকুয়েশন করাতে করাতে কখন যেন আমাদের মনের ইকুয়েশনও মিলে গিয়েছিল, বুঝতেই পারিনি।
শোনো সাজ্জাদ, ওইসব শোনার কোনো ইচ্ছা আমার নেই। আগামী সপ্তাহে আমার বিয়ে। ছেলে স্টাবলিশ, ঢাকায় বাড়ি গাড়ি সব আছে। তোমার তো একটা চাকরিও নাই। শুধু ভালোবাসা দিয়ে কি আমার পেট ভরাবা? তুমি আমাকে আর ফোন দিবা না।
ও পিয়া তোর অবুঝ হিয়া খোঁজে কোন সবুজ টিয়া, পিয়া তোর অবুঝ হিয়া খোঁজে কোন সবুজ টিয়া, দিতে চাস আমায় ফাঁকি, আমি কি নিয়ে থাকি? মন দিল না বধূ, মন নিল রে শুধু, আমি কি নিয়ে থাকি? মন দিল না, মন নিল রে, মন দিল না বধূ, মন নিল রে শুধু, আমি কি
অদ্ভুতে হল শূন্য চরাচর, হঠাৎ কষ্ট নামে বোঝে না আপন পর। কারো ভাঙা হাটে, কারো প্রভাতের গান, কেউ বা জেগে দেখে শূন্য স্বপ্ন উঠান। বসে বসে কেউ ভাবে কেন আজ ঠাঁই নাই, একটা ছবি আঁকার আগেই রং তুলি ছিনতাই। অদ্ভুতে হল শূন্য চরাচর, হঠাৎ কষ্ট নামে বোঝে না আপন পর।
মন নিল রে।